আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে ই জামাত হামিল কুরআন আহ হুইন একজন হাফিজ কোরআন একজন সিনা যার কোরআন আছে একজন কোরান কোরানের সঙ্গে যার সম্পর্ক আছে এমন ব্যক্তি যখন কবরের মধ্যে যায় আল্লাহ তাইলা সঙ্গে সঙ্গে কবরের মাটিকে ডাক দিয়ে বলে মাটিরে তুই তো জানিস না তোর ভিতরে কে এসেছে খবরদার এই এ ইজামাতামির কোরআন এই ব্যক্তির বক্ষের মধ্যে কোরআন আছে অথবা ব্যক্তি কোরআনকে ভালোবাসত মহাব্বত করত কবরের মাটি আমার এই মোহাব্বত কর্নেওয়ালা কোরান কোরানের মোহাব্বত কর্নেওয়ালা ব্যক্তির সঙ্গে কক্ষনো বেয়াদবী করোনা আল্লাহ তায়ালা কবরের মাটিকে এই দেহটা পসানোর জন্য সম্পূর্ণ হারাম করে দে বুঝুন যার ভিতরে কি আছে কোরান আছে যে কোরানকে ভালোবাসে যে কোরানের বাহককে ভালোবাসে যার সাথে কোরানের বাহকের ভালো সম্পর্ক আছে আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে কবরে কোনো দিন তার দেহটাকে মাটি স্পর্শ করতে পারবে না মাটি তাকে খাবে না পোকা তাকে ধরবে না কেন তার সম্পর্ক কোরআন সঙ্গে কোরআন যেমন চিরঞ্জীব মানুষটাকে আল্লাহ বাড়াবেন চিরঞ্জীব কবরে মরে গেছে সে মরে যায়নি সব মানুষ মৃত্যু মৃত্যু হলেই মৃত্যু হয় না শহীদরা কি মরে যায় আজকে আমি জুমার আলোচনা এটাই করেছি শহীদরা মরে না তেমনি কোরআনের হাফেজরা মরে না স্বাভাবিকভাবে আমাদের দুনিয়ার নিজামে তাকে স্থান পরিবর্তন করতে হয় কিন্তু বাস্তবে সে যখন কবরে যায় আল্লাহ সুবাহান হুয়া তালা হাফেজ কোরআনকে জিন্দা করে দেয় কবরে বসে বসে কোরআন তেলাওয়াত করতে থাকে কেয়ামত পর্যন্ত কি পর্যন্ত কেয়ামত পর্যন্ত কবরে সে কোরআন তেলাওয়াত করতেই থাকে আমার ভাইরা আজকে সেই ছোটো ছোটো বাচ্চারা ছোট ছোট বাচ্চারা আজকে সে কোরআন ধারণ করেছে কোরআনের সবক নেবে আজকে এই বাচ্চারা হলো জান্নাতের পাখি বাচ্চারা কি বলেন তো জান্নাতের পাখি এদের সম্মান কত এরা যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে আল্লাহ সুবাহ হুয়া তালা ফেরেস্তার মাধ্যমে নূরের পর বিছায়া দেয় এত দামি এই তলবে আইল্যান্ডগুলো এরা যদি হাত তুলে আল্লাহর কাছে কোনো কিছু বলে আল্লাহ এটা লজ্জা পায় কবুল না করে পারে না ওই যে বলেছিলাম একজন বাবা তার স্ত্রীকে অসিয়ত করে গেছে যে আমি যদি মারা যাই তাহলে তোমার গর্বের সন্তানটাকে তুমি মাদ্রাসায় দিও মুক্তবে পাঠায়ও এই কথা বলার পরে বাবা মারা গেছে মা সেই ওসিয়তটা পালন করার জন্য সন্তানটাকে মাদ্রাসা হুজুরের কাছে দিছে এদিকে বাবা তো মারা গেছে বাবার তার গুণা ছিল তার ভুল ত্রুটি ছিল তার কবরে আজাব হচ্ছে মুসা আলাই রাস্তার পাশ দিয়ে যায় দেখে একটা কবরে প্রচণ্ড আজাব আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ এই ব্যক্তির কবরে আজাব আমি নবী হয়ে দোয়া করি এই ব্যক্তির কবর আজাব মাফ করে দেন আল্লাহ ওখান থেকে ডাইরেক্ট বলে দিলেন মুসা ওই ব্যক্তির কবর আজাব আপাতত তোমার কথায় মাফ হবে না সোমান আল্লাহ বলে সোমান আল্লাহ বলে আপাতত তোমার কথায় ওই ব্যক্তির কবর আজাব মাফ হবে না মুসা আল্লাহসাল্লাহসাল্লাম মনটা বেজার করে তার কাজে সে রওনা করলেন কিছুদিন পরে আবার যখন ওই রাস্তা দিয়ে আসে ওই কবরের কথা তার মাথায় আসে আবার চিন্তা করলো যে দেখি কবরের পাশ দিয়ে যায় কি অবস্থা ওই কবরের নিকটে যখন আসলেন দেখেন যে কবরটা পুরো জান্নাতের বাগানে ভরে গেছে জান্নাতের বাগানে ভরে গেছে সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস খুব সাহসী লোক ছিলেন তো যত নবী দুনিয়াতে আসছে তার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস অন্য একজন সাহসী ব্যক্তি ছিলেন এবং কুরআনুল কারিমের মধ্যে সবচেয়ে বেশি যে নবীর আলোচনা করা হয়েছে সেটা হলো মুসা আলাইহিস কথা প্রায় ৫০০ আয়াতে নবী মুসার আলোচনা আসছে কয়শো আয়াত একাই একজন নবী পাঁচশো আয়াত নিয়ে নিছেন শুধু তার আলোচনা তাহলে নবীর সাথে আল্লাহ কি সম্পর্ক ছিল মুসা আলাহ কবরের দিক তাকায় দেখে পুরো কবরটা জান্নাতের বাগান শেষদায় পরে গেলেন হজরত মুসা আলাহাতাম আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আমি নবী হয়ে কবর আজাব মাফের জন্য তোমার দরবারে দোয়া করলাম আর তুমি বলে দিলে দিলাম তোমার দোয়া কবুল হবে না তুমি তোমার কাজে চলে যাও যদি আমার দোয়া কবুল না হয় তোমার দরবারে আমার পরে কে আছে কেমন দোয়া করল যে তার দোয়ার কারণে এই ব্যক্তির কবরটা এখন নাম থেকে জান্নাতের টুকরায় পরিণত হয়েছে কোন ব্যক্তি তার পরিচয়টা একটু দাও তাফসিরে সিরে কাবেরিতে আসছে মুসা আলাইস্লাতু আসালাম যখন এই কথা বললেন রব্বুল আলমিন ডাক দিয়ে বললেন মুসারে এই ব্যক্তির একটা সন্তান তার স্ত্রীর গর্বে ছিল ব্যক্তিটা যখন মারা যায় স্ত্রীকে ও করে ডাক দিয়ে বললেন স্ত্রী আমি তো মারাই যাব তুমি আমার এই গর্বের সন্তানটাকে তুমি মাদ্রাসায় পাঠাইও হুজুরের কাছে পাঠাইও এই সন্তানটাকে যখন তার মা হুজুরের কাছে পাঠাইলেন হুজুর যখন মাদ্রাসায় ভর্তি করে নিলেন হুজুর প্রথম দিন শিক্ষা দিলেন বাচ্চাটা বিস্মিল্লাহ রহমান প্রথম দিন শিখল এবার মায়ের কাছে বাচ্চা যখন মক্তব ছুটির পরে চলে আসলো বাচ্চার কাছে মা জিজ্ঞাসা করলো বাবা হুজুর কে শিখাইছে বাচ্চা পাখি মানুষ ছোট্ট বাচ্চা মানুষ পাঁচ বছর চার বছরের সন্তান মায়ের সামনে বিসমিল্লাহ রহমান রাহিম বললেন মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানি চলে আসলো আজকে যদি তোমার বাবা থাকতো কতই না খুশি হতো এই কথা যখন বললেন আল্লাহ ডাক দিয়ে বলে মুসারে আমার এই বান্দির কথা আমার বাচ্চার মুখের জবানের থেকে বিসমিল্লা শব্দটা যখন আমি আল্লাহ শুনতে পেয়েছি আমি আল্লাহ পারলাম না বান্দার কবর আজাব রাখতে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বান্দার কবর আজাব মাফ করে দিলাম এই হলো কালবে এটাই হলো তার মর্যাদা এই হলো কোরআন এটাই হলো তার মর্যাদা আজকে এখানে কতজন বাবা আছেন সন্তানকে এখানে আজকে কোরআন ছবক দেওয়া হবে আসেন এখানে কতজন আছেন হাত উঠান আল্লাহ কবুল করুন আমি আল্লাহ সমস্ত হাতগুলোকে আপনি কবুল করেন হাফেজ আলেমদের পিতা হিসেবে আপনি কবুল করেন আমার ভাইরা এই হলো সন্তান আমরা আজকে সেই বাবা আমরা মনে করি যে মাদ্রাসে আমার সন্তানকে দিলে না খেয়ে মারা যাবে কি খাবে মুসলমান বেকারত্ব আপনি মাদ্রাসার ছাত্রকে বেশি পাবেন না আমার মামা এখানে আছে দুনিয়াবি সম্পর্কনার আলহামদুলিল্লাহ যথেষ্ট জ্ঞান আছে বেকারত্ব এখন সবচেয়েতে বেশি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা অনেক ডিগ্রি অর্জন করছে পারে না রিক্সা চালাতে পারে না চায়ের দোকান দিতে পারে না ছোট কোনো কাজ করতে এদিকে ডিগ্রি নিয়ে বাবার বোঝা হয়ে বসে আছে ভালো কোনো চাকরি পাচ্ছে না গার্মেন্ট যে চাকরি করে খাচ্ছে পাশের ছেলেটা যে কাজ করে তার থেকে উনি এখন বস আর এই ডিগ্রি অর্জন করে যাওয়া হয়েছে হেল্পার আছে না নাই দিকে তাকান সে যদি কিছুই না করে শুধুমাত্র করে অন্তত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ঘর মসজিদের মধ্যে আল্লাহ তালা তার দ্বারা অন্তত পাশ নামাজের আজহানের মাধ্যমে তার জীবিকার ব্যবস্থা করে দিয়েছে দেয় নাই সম্মানিত রিজিক থেকে সম্মানের রিজিক আর হয় না আপনার আমার চিন্তা থাকে গার্মেন্টসে কাজ করবো ব্যবসা করবো মুখ করব। তার মাথায় চিন্তা সে ঘুমায় ফজরে আজান দেবে পাঁচ ওয়াক্ত আজান দুনিয়াও হচ্ছে আখেরা তো হচ্ছে কথা ঠিক না এই ব্যক্তি এই হাফেজ কোরআন মারা যাবে তো আল্লাহ সরা সরাসরি জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দেবে আমার ভাইরা এই জন্য বলি এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ আদম আলিয়া সাল্লামকে দিয়ে যে কাজটা করাছেন সেটা হলো শিক্ষা সেটা কি বলেন তো কি ও

আল্লাহ প্রথম কাজটা আদম আলা সৃষ্টি করার পরে যে কাজটা করলেন তাকে শিক্ষা দিলেন এই শিক্ষা দেওয়ার পর আল্লাহ বলেন এবার ফেরস্তার কাছে যাও ফেরেস্তাকে যা কিছু প্রশ্ন করলেন ফেরেস্তারা পারল না এবার বললেন তাহলে আমি বলি তোমরা শোনো আদম আলাহামকে যা প্রশ্ন করেছেন ফেরেস্তারা সব উত্তর দিয়ে দিয়েছেন তাহলে প্রথম কি পেলাম দুনিয়ার জমিনে মানবের জন্য শিক্ষা এবার আসুন কুরআনুল কারিম যে নাযিল হয়েছে সর্বপ্রথম নামাজের কথা আসেনি প্রথম হজের ফরজের কথা আসেনি সাকাতের কথা প্রথম আসেনি রোজার কথা প্রথম আসেনি কুরআনুল কারীম সর্বপ্রথম যে হুকুমটা নিয়ে দুনিয়াতে আসছেন সেটা হলো ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলা সর্বপ্রথম যে বিষয়টা দুনিয়ার মানুষের কাছে কোরআনের মাধ্যমে আসছে সেটা কি পর সেটা কি বলেন তো পর তাহলে ওখানে পাইলাম শিক্ষা এখানে পাইলাম কি পর আর আল্লাহ পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন সেটা হলো কলম সেটা কি সেটা কি তাহলে প্রথম শুরু সৃষ্টি কি কলম প্রথম শিক্ষা কাকে দিলেন শিখালেন কে এবং কোরআনের মাধ্যমে আমরা সর্বপ্রথম যে জিনিসটা পেলাম আল্লাহর তরফ থেকে সেটা কি পর তাহলে কলম আছে লেখা লেখা আছে এরপরে কি আছে পড়া আছে তাই না আমার ভাইরা এই জন্য বলি যে আল্লাহ সুল্লাহান হুয়া তালা এই শিক্ষাকে অনেক গুরুত্ব দিয়েছেন এলেমকে অনেক গুরুত্ব দিয়েছেন